তো বন্ধুরা, আজ আমাদের কাজ আবার শুরু হয়ে গেছে। আমাদের দিল ভাই উঠে গেছে কাজ করতে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা দেখো, আমাদের মামা এই বয়সে উঠে গেছে ইজতেমার বাঁশ খুলতে।
না না না, খালি কাটা মুখই খোলো, কাটা মুখ।
ইব্রাহিম এসে গেছে ড্রেস করে, আমাদের মুরাদ্দা খুলছে, আইজুলো উঠছে বাঁশে।
এই দেখো, মিডিলে আছে তো, তুমি একদম লাস্টের মাথায়। ওই ওর হাতে ছুরি আছে, সেই বাচ্চার হাতে।
মামা ঠিক আছে, অসুবিধা নেই তো?
একদম বলে দেবে নিবিড় সাথীরা যেন আসে।
মামা বলছে নিবিড়ের মামার কাছে সাথীদের জন্য আসার কথা, আমাদের পুরনো সাথী ভাই। বহুত দারোলা ছুরি দিয়েছে নাকি?
না, এই ওখানে তার আছে, তারটা দেখে নিতে বলে।
বলো, খোঁড়া পায়ে কিরাম লাগছে বাঁশে উঠে?
কাজ করতে হবে এটা জানি।
আচ্ছা, হ্যাঁ, চাষ ভাই কিছু বলো, লাইভ পাড়ার ছেলেদের একবারে বলতে পারো।
হ্যাঁ, পাড়া, হ্যাঁ, ওই তারটা আস্তে আস্তে নিচে নামতে দিও। না না, লিক নেই তো, তারে একটা লিক নেই, ঠিক আছে। তারটা বাদ দিয়ে কাজ খোলো না। এই ভাই উঠবে উঠবে, তুমি ওই মাথায় যাবে না, তুমি ওই লাইনটাই খালি কাটবে। হ্যাঁ, যেটা কাটছো ওই লাইন, এই লাইনটা একজন হলে হতো। এই শোয়ে উঠতে পারবে না,
শোয়েব কোথায় গেল, তাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
এই লাইনটা ওকে তুলতে।
হ্যাঁ, আমরা উঠবো, দাঁড়াও না এক্ষুনি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাজ আমাদের এখন ভালোই হয়ে গেছে, মাঠে মোটামুটি মাছ সবই খোলা হয়ে গেছে। আমরা এখানে এসেছি মসজিদের সামনেই যে ক্যাম্প হয়েছিল সেইটার বাঁশগুলো আমরা খুলছি। আমাদের বাবুলাল মামা, তারপর ইব্রাহিম আইজুলের ভাগনা উঠে গেছে উপরে, আইজুলও উঠে গেছে খোঁড়া পানিয়েই বাঁশ খুলতে।
হ্যাঁ, যেটা বাকি থাক।
আমরা সকলে মিলেই বাঁশ খোলার কাজ করছি। আজকে অনেকজন এসছে, কামাল এসছে, বাদশা এসছে, আমাদের আনাস এসছে।
ধুলোর অ্যালার্জি চালু হয়ে গেল, হ্যাঁচি হওয়া হয়ে গেল।
ও অ্যালার্জি চালু?
মামা, এ মনে হচ্ছে পাঁচ পাড়ারই দড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, দড়ির ডিজাইনটা দেখে মনে হচ্ছে। হ্যাঁ, আমরা যে দড়ি নিয়ে এসেছিলাম আগে দিয়ে গেছিলাম, সেই দড়ি খুলছি। আমাদের মামা আজকে কাজ করে পাঠিয়ে দিচ্ছে, একদম প্রথমেই এসে উঠে গেছে।
হ্যাঁ, ওটা আগে বার করো, তারপরে আমি
তো বন্ধুরা সঙ্গেই থাকো আর দেখতে থাকো এখন ইজতেমা খোলার কাজ কেমন চলছে সেটা দেখাচ্ছি।
বার করো, ওই খাঁচা থেকে বার করো, ওপরে করবে, তারপরে
আমরাও এসছি বন্ধুরা কাজের উদ্দেশ্যে। কাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছে, এখনো অনেক কাজ বাকি, সব কাজ শেষ হয়নি। যে বলেছিল কাজ সব শেষ হয়ে গেছে, কাজের অনেকই আছে বন্ধুরা। তোমরা এসে কাজ অনেকই করতে পারো, অনেকই টেন্ট খোলার এখনো রয়েছে দেখছি।
ওই সিস্টেমে নেপে দাও খালি।
এদিকটা দেখালাম, এবারে ওদিকটা দেখাবার চেষ্টা করছি। আমাদের যে জিম্মেদার সেখানে আছে, এইটাই অফিস, জেএসসি অফিস হয়েছিল। মসজিদটাকে দেখাচ্ছি, মসজিদটা কিছুটা জায়গা চেঞ্জ করার জন্য খুলেছে।
মসজিদের ক্যান্টিন এখানে চালু আছে, রান্না বাড়া হচ্ছে দুপুরের খাওয়ার জন্য। ক্যান্টিনের এই অবস্থা। মসজিদটার ভিতরে গিয়ে দেখাবার চেষ্টা করছি কি অবস্থায় আছে এখন। দাদারা কাজ করছে। ময়দানটায় নিয়ে যাচ্ছি, ময়দানটা দেখুন কিভাবে কাজ হয়ে গেছে সব। তো দেখতেই পাচ্ছেন এখন ময়দানের অবস্থা। ক্যান্টিন মজমা সবই খুলে গেছে, কিছু বাঁশ আছে যেগুলো টয়লেট হয়েছিল, ওগুলো কাঁচা থাকার জন্য কিছু বাঁশ রয়ে গেছে, এগুলোও খোলা হয়ে যাবে। ময়দান ফাঁকাই হয়ে গেছে, খালি পরিষ্কার করার বাকি, সব কিছুই খুলে নেওয়া হয়ে গেছে। এই অবস্থায় আছে এখন বন্ধুরা আমাদের ইজতেমা ময়দান। মসজিদটায় যে মাছা করা ছিল কাঠের, সেই মাচাটা খোলা হচ্ছে, আপনাদের একটু আগেই দেখিয়েছি। সকল এসছে কাজের জন্য। এগুলো সব রয়ে গেছে, এগুলো এখন বিক্রি হচ্ছে। এনারা কন্ট্রাক্টর এসছে নেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করুন আর সঙ্গেই থাকুন। আমি মসজিদটা ঘুরে দেখাবার চেষ্টা করছি এখন এই পজিশনে কি কি কাজ আর বাকি আছে। পাইপ সব খুলে নিয়েছে, এগুলো সব পাইকার ডেকে বিক্রি হয়ে যাবে। এই যে কথা হচ্ছে আমাদের জিম্মেদারদের সাথে কথা হচ্ছে, দাম দুরস্ত হয়ে এইসব জিনিস বিক্রি হয়ে যাবে। ব্যাপারীরা সব আসছে, এসে দেখে দাম দুরস্ত করে নিয়ে যাচ্ছে সব কিছু। আমি সেই মসজিদের অবস্থাটা দেখাচ্ছি, দেখুন কিভাবে সব কিছুই হয়ে গেছে। ক্যাম্পিং চলছে, সাথী ভাইয়েরা। মসজিদটা আপাতত এই অবস্থায় আছে, আপনারা দেখে নিন। সাথী ভাইরা বসে কোরআন তেলাওয়াত করছে, সব সরঞ্জাম খোলা হয়ে গেছে। আমাদের সাথী ভাইয়েরা এখানে টিফিন করছে। হুম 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 হাত হাত ধোয়া আছে, বসো না তুমি, হে করো। আমরা একটু টিফিন করে নেবো এখন। কুদ্দুস ভাই মুড়ি তুলছে টিফিন করার জন্য। হ্যাঁ বসছি,
তোমাদের লাগলো না
আমাদের তোমার লাগে
অত অত না, অত না, হালকা করে থাক। ওরা বাঁশ খুলতে উঠে গেছে এখন, বাঁশ খুলছে ওরা।
যে আসবে সে নিয়ে নেবে।
হুম হুম হুম
চালু আছে, নিন।
হুম। তুই আর খাবি না, ঘুরে গেলি?
না হয়ে গেছে আমার অনেক।
হুম, লাইভ হচ্ছে তো, ওই কারণে একটুখানি রাখছি, এখন আর রাগ করবে না।
জমা হয়েছে না?
হুম,
না না, ওদিকে জমা।
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।